ঢালিউডের আলোচিত নায়ক সালমান শাহর মৃত্যু ২৯ বছর পর আদালত অবশেষে হত্যা মামলা পরিচালনার নির্দেশ দিয়েছেন। ঢাকা শহরের ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক এ আদেশ দেন। মামলাটি এখন রমনা থানায় তদন্তের জন্য পাঠানো হয়েছে। সালমান শাহ ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর প্রয়াত হন। দীর্ঘদিন ধরেই তার মৃত্যুর প্রকৃত কারণ নিয়ে জল্পনা কল্পনা চলছিল, তবে কার্যকর কোনো তদন্ত ছিল না। এই নতুন আদেশে সালমান শাহর মামা আলমগীর কুমকুম রমনা থানায় মামলা দায়ের করেন। মামলায় সাবেক স্ত্রী সামিরা হক, খলচরিত্রের অভিনেতা ডন হক সহ মোট ১১ জনকে আসামি করা হয়েছে। সালমানের পরিবার বরাবরই দাবি করেছেন, তিনি পরিকল্পিতভাবে হত্যা হয়েছেন। মা নীলা চৌধুরীর অভিযোগ ছিল, হত্যা মামলা করার চেষ্টা করলে পুলিশ এটিকে অপমৃত্যুর মামলা দিয়ে নথিভুক্ত করত। সালমানের মৃত্যুর পর থেকেই পরিবারের অভিযোগের নিশানা ছিলেন তার স্ত্রী সামিরা। তবে সামিরা সবসময়ই এই অভিযোগ অস্বীকার করেছেন। গত বছর এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, আত্মহত্যা যারা করে তারা তো কিছু বলে না, এটা আত্মহত্যা। সামিরা আরও যুক্তি দিয়ে বলেন, সালমান মানসিকভাবে সুইসাইডাল বাই নেচার ছিলেন এবং বিয়ের আগে তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন। ১৯৯০ এর দশকের শুরুতে ঢালিউডে অভিষেক সালমান শাহর। মাত্র ৪ বছরে চলচ্চিত্র জীবনে ২৭টি ছবিতে অভিনয় করে তিনি দর্শক ও সমালোচকদের কাছে জনপ্রিয় হয়ে উঠেছিলেন। মৃত্যুর ২৯ বছর পরও তার নাম আজও স্মরণীয়। প্রত্যক্ষদর্শীর বরাতে জানা যায়, ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর সালমান শাহ শেষবার প্রেম পিয়াসী ছবির ডাবিংয়ে ব্যস্ত ছিলেন। ডাবিংয়ের দিন তিনি বাবাকে ফোন করে বলেন স্ত্রী সামিরাকে আনার জন্য। এরপর পরিবারের সদস্যরা উপস্থিত হন, কিন্তু সেদিন ডাবিং হয়নি। রাত ১১টায় তিনি news কার্টন রোডের ফ্ল্যাটে পৌঁছান। চলচ্চিত্র পরিচালক শাহ আলম জানান, শেষের দিকে সালমান মানসিক চাপের মধ্যে ছিলেন। পরিবার এবং প্রযোজকদের সঙ্গে সম্পর্কের জটিলতা তাকে অতিরিক্ত চাপ দিচ্ছিল। আদালতের এই নির্দেশিকায় ভক্ত ও সমর্থকদের মধ্যে একটি নতুন আশার সঞ্চার হয়েছে। দীর্ঘদিনের রহস্য এখন হয়তো সমাধানের পথে।